আমি ইন ফিউচার হয়তো কাজ করব না, ড্রেসটা তৈরি করা, রেডি হওয়া, এগুলো কিন্তু খুব এফোর্টের কাজ।
একটা ইন্টারভিউতে বলেছিলেন আপনার নিজস্ব কোনো পোশাক নেই সবসময়।
এটাও আমার নিজের না। আমি অনেক বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমার কাছে মনে হয় এখানে যদি কাজ করা যায়, নিজের জায়গা তৈরি করে নেওয়া যায়, তাহলে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক সম্মান পাওয়া যায়, এবং সেটাই আমি ওর মধ্যে দেখতে চাই বলেই কিন্তু ওকে আমি নিয়ে এসেছি ক্যামেরার সামনে। এবং ও যেহেতু এখনো লেখাপড়া করছে অলমোস্ট শেষের দিকে, তো আমি চাই যে ও পরবর্তীতে আমাদের এই ফ্যামিলি ট্রেডিশন যেটা, ওটা যাতে ও বহন করে নিয়ে যায়। হয়তো দেখা যাবে যে আমি ইন ফিউচার হয়তো কাজ করব না, তখন ও কাজ করবে, ওর যোগ্যতায় কাজ করবে, বিষয়টা এরকম।
আচ্ছা, আপনি আজকে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছেন এবং সুন্দর করে সেজে এসেছেন, ভালো লাগছে। এবং আপনাদের মতো সেলিব্রিটিরা যারা আছেন তারা নিজের গ্ল্যামারটা তুলে ধরবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই নিজেদের গ্ল্যামার তুলে ধরতে গিয়ে বিভিন্ন নায়ক নায়িকারা যে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন বা বিভিন্ন আর্টিস্টরা, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন এবং কতটুকু যৌক্তিক মনে করেন?
রিসেন্টলি আমি দেখলাম যে অনেক বলিউড সেলিব্রিটিদের কপি করে অনেকে বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছে, এগুলো নিয়ে অনেকে মন্তব্য করছেন, কিন্তু আমি কখনোই মনে করি না যেগুলো নিয়ে মন্তব্য করার মতো কিছু, কারণ প্রিয় শিল্পী থাকতেই পারে। যেমন একটা প্রোগ্রামে আমি দেখেছি যে একটা মেয়ে আমার মতো করে সেজে গিয়েছে বা আমার মতো করে রেডি হয়েছে, এবং সে বলেছে যে বারিশ আপু আমি আপনার আইডল, তাই আমি আপনার মতো করে রেডি হয়ে এসেছি। তো এই জিনিসটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো সেই জায়গা থেকে কেউ যদি শাহরুখ খানের মতো সেজে আসে বা কেউ যদি কোনো বলিউড সুপারস্টারের মতো সেজে আসে, তাহলে এটা তাকে ভালোবেসে বা তাকে আইডল মনে করেই কিন্তু সে করছে। এখানে আমি কোনো খারাপ কিছু দেখি না। প্রত্যেকটা জিনিসেরই একটা এফোর্ট আছে, ড্রেসটা তৈরি করা, রেডি হওয়া, এগুলো কিন্তু খুব এফোর্টের কাজ। সো আমি মনে করি যে এইটাতে খারাপ মন্তব্য করার কিছু নাই। যে যার ব্যক্তি স্বাধীনতাভাবে রেডি হতে পারে। যেমন আমার কোনো পার্সোনাল স্টাইলিশ নেই, আমি নিজেই হচ্ছে নিজের স্টাইলিং গুলো করে থাকি। হয়তো ইন ফিউচারে আমি রাখবো বা কোনো বিশেষ কোনো প্রোগ্রামের জন্য রাখবো, বাট আমি নিজের স্টাইলিং কিন্তু বহু বছর ধরে নিজেই করে আসছি এবং এটা আমার ভালো লাগে। যেমন আজকে আমি একটা শাড়ি পরেছি অনুষ্ঠানে, আমার কাছে মনে হয়েছে এই অ্যাওয়ার্ড ফাংশনটা যেহেতু আমি অ্যাওয়ার্ড দিব, তো আমি এই জন্য শাড়িটাকে প্রেফার করেছি।
আচ্ছা, আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন আপনার নিজস্ব কোনো পোশাক নেই সবসময়।
এটাও আমার নিজের না।